ভালো ওরা।
কারা? গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তো সকালবেলা সমস্ত কাজ সেরে পুজো টুজো দিয়ে চা নিয়ে বসে পড়েছি। এই যে চায়ের গ্লাস, সোনু আছে এখানে, তিনজনে মিলেই বসে পড়েছি। আর সকালে চা বিস্কুট দিয়ে দিনটা শুরু করি। আশা করি ভিডিওটা ভালো লাগবে, দেখতে থাকো।
সকালের দিকে আসেনি, সকালে ওয়ালসে নিয়ে গেছিলো ডাক্তার দেখাতে, বিকালের দিকে এসে জয়েন করে ফেললো, সারাদিনের পয়সা পেয়ে যাবে।
সোনু পরীক্ষা কালকে শেষ হয়ে গেছে, ভেবেছিল যে আজকে অনেক বেলা অবধি ঘুমাবো, কিন্তু আজকে থেকে পড়া শুরু, মানে সকালবেলায়। তাকাচ্ছে দেখ, যেন হচ্ছে আমি।
তোমার এই মাইনে কোনো দিয়ে দিয়ে চলে আসতে হবে তো।
হ্যাঁ, মাইনেগুলো দিতে হবে।
আরে হয়ে গেল, প্রায় 10 তারিখ হয়ে গেল। আরে সব রেডি?
আরে পরীক্ষা ছিল বলে তো যায়নি বলে তো দেওয়া হলো না।
না না, যাই হোক রেডি করো, খামে খামে।
সোনু আমার চুলায় দিচ্ছে দেখো, এই যে তো বললাম চুলটা একটু নিয়ে করে দে তো, একা একা পুরো হয় না, একটা দিকটা হয় একটা দিকে হয় না। তোমার আমার যে কটা আছে সব কটা ছিঁড়ে দিবি রে। আমি ধরছি, এবার কর। ওখানটা লাইটটা পড়ছে বলে না কেমন একটা হচ্ছে। আজ আবার মাথা ঘষেছি বলে আরও চুল জোর লেগে গেছে আমার। এদিকটা অনেকটাই করেছে। কি বলছিস?
ঢাকাতে।
যাবি?
BSF
আমি করে নিই, আমি ফোনটা দেখে দেখেই করে নিচ্ছি,
রোডিজ, এটা উড়িষ্যা।
অনেকটাই হয়ে গেছে। এটা দিয়ে করেছিস বলে আরো ভালো হয়ে গেছে। চল
ওই একটাই কাছাকাছির মধ্যে ছিল।
চন্দননগর কখন দাঁড়া।
বইটা দিয়ে যাও।
তো আজকে আমাদের রান্না মোটামুটি শেষ। ডাঁটা আলু তরকারি, টমেটো চাটনি, উচ্ছে ভাজা আছে। হ্যাঁ এইখানে আছে উচ্ছে ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, আর এখানে হচ্ছে কলমি শাক ভাজা, আর এখানে হচ্ছে ডিমের ঝোল। এটা হচ্ছে হাঁসের ডিম, হাঁসের ডিমের ঝোল। রান্না এবার শেষ।
তো আমাদের বাড়িতে কে এসেছে দেখো, এই যে, হ্যাঁ ভাই,
ভাই দাঁড়াও,
ভাড়া ভাই,
আবার কি আইডিয়া আনতে গেছে?
হ্যাঁ ঘাড় নড়া বুড়ো, হ্যাঁ
অন্য দাদাকে বলি তো।
পেন নেবে সে।
হ্যাঁ, লেখাপড়া করবে, লেখাপড়া করবে এক্ষুনি থেকে, যখন করার সময় হবে তখন পালাবে।
কুচু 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 কুচু।
বুঝে যাবে
এখন বাটি দেওয়া হয়েছে তাকে, বাটি নিয়ে খেলবে সে এখন।
পিসি কোথায়?
এই ঝড় হয় বলছে দুদিন টানা, সোমমঙ্গল
হ্যাঁ ও তো প্রতিদিনই বলছে। ওই বৃষ্টি হবে? হ্যাঁ বৃষ্টি হবে?
হ্যাঁ, ফোনগুলো আমাকে দেখাচ্ছে কিন্তু হাতে হাতে দেয়নি, খাবি মুখে দিবি।
ফোন দেবে না, ফোন দেবে না।
টাটা।
আছে
এই কি হলো তোর?
কি হলো না কি হলো? এই দেখো
ওই
শোনো একবার তাকা, এই ছেলে সোনুর দিকে তাকালেই কাঁদতে শুরু করে দিয়েছে।
বালিশগুলো তুলে দে, এই বালিশগুলো ওইখানে তুলে দে। এই কি রে?
শুধু তাকা একবার ভাই।
এখন ওদিকে তাকাই।
তো এখানে ডিমের ঝোল রেডি, বাটিতে ভাগ। এটা হচ্ছে রাত্রিবেলা। ডিমটা খাবি? হ্যাঁ কোন ডিমটা?
কইলে বাবা ছি।
হাঁসের ডিম খাবি? হুম ডিম খাবে? টাকা হাঁসের ডিম খাবি? হ্যাঁ ও দেখছে খালি ঘুরে ঘুরে। দেখছে দেখো।
ওই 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 ওই
ও মা, বারান্দায় বসো না।
না বাড়ি সাহেব বাড়ি সে কাঁদছে তো বসবে না একা একা।
খুব ভালো লাগে, খুব ভালো লাগে, ভালো লাগে, ভালো লাগে, ভালো লাগে, ভালো লাগে, ভালো লাগে, ভালো লাগে।
নিয়ে এক কাজ করবে, গরম জল করবে তো জল ঢেলে দেবে না, দেখো গরম জলটা ভিজে দেবে, একটু নিংড়ে নেবে, নিয়ে ঘরে বসে বসে।
নুন ফেলা দিতে হবে।
রান্না হয়ে গেছে, এবার গ্যাসটা পরিষ্কার করবো। গ্যাসের অবস্থাটা দেখে নাও একবার। ওকে নিয়ে ঘুরতে হবে। বাচ্চা থাকলে এমনিতেই কাজ দেরি হয়, বাচ্চা থাকলে এটা ওটা করতে করতেই হয়, কি করে সময় চলে যায় বোঝা যায়।
রান্নাঘর পরিষ্কার হয়ে গেল।
ये दिल भी कितना पागल है।
শোনো আয়,
ভালো লাগে না। হয়েছে কি খালি ঘুম পেয়ে মরছে।
ভালো তো।
হ্যাঁ, এত ঘুম ভালো না। কটা থালা দেখো তো বৌমা।
দুটো, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা হয়ে যাবে।
এই একটা হয়ে যাবে। আচ্ছা তো আচ্ছা
খেয়ে নিব। দুপুরের খাওয়া দাওয়া শুরু। কি করছিস এখানে? হ্যাঁ
বৌমা দেখো
ঠিক আছে, ওই চলে আয়। ওই তো হয়ে গেছে। উচ্ছে দিয়ে খা আগে, উচ্ছে খেতে হলে গায়ে জ্বালা।
উচ্ছে খা, পুরো উচ্ছে খা।
ভাত দিয়ে খা, শুধু খাচ্ছিস কেন? ভাত দিয়ে খেলে তবে তো তেতোটা লাগবে না।
বৌমা দেখো।
ঠিক আছে, ভাত দিয়ে খা। তুই কখন খাবি?
আচ্ছা তো আচ্ছা
দেবো উচ্ছে। হ্যাঁ,
দাও দাও, এই তো কা ভাই।
ভাত খাওয়ার আগে তো এক বোতল জল খেয়ে নিবি। বল। এই তো কালকে।
চায় নিয়ে
হ্যাঁ দেখা এই হয়
এত সুন্দর
আজকে তুই কোথায়
পড়াতে
আসি তাহলে দেখা যায় খোলা দেখে যাবো বাজার
এবারে ভালো করে পারবে।
দেখা যায় আয়
এই যে।
দেখা যায়। দুপুরে খাওয়া দাওয়ার পরে এখন সন্ধ্যাবেলায় বসে আছি। সোনু চলে গেছে পড়তে, আমি একা ঘরে। একা বলতে আমি ঘরের মধ্যে একা, আর সবাই মানে আছে সব যে যার ঘরেতে। আর বিকেল থেকে তো ওই এ এসেছিলো বাচ্চাটা, রনি নাম, তা ও এসেছিলো, ওর সময়ের সঙ্গে সময়টা অনেকটা কেটে গেল। চলো এখন দুটো মুড়ি খাবো, বেশ চানাচুর দিয়ে ঝাল ঝাল করে মুড়ি খেতে ইচ্ছা করছে, এটা খাবো একটুখানি, খেয়ে নিয়ে তারপরে সময় আস্তে আস্তে প্রায় 8:30 মতন বেজে যাবে। হ্যাঁ ও আসুক, এখন বাজে সবে 6:45।
তো চলো দুটো খেয়ে নিই, কেননা আমাদের ভাত খাওয়াটা যেহেতু একটু তাড়াতাড়ি, সেহেতু খিদেটাও পাই একটু তাড়াতাড়ি সবেতেই। একটার মধ্যে খেতে বসে যাই আমরা সবাই, আর সেই জন্য ভাত মানে সন্ধ্যেবেলা টিফিনটা ওই জন্য তাড়াতাড়ি আমরা করে নিই। তো চলো তাহলে এখন এই তো মুড়ি খেয়ে নিই, মুড়িটা মাখি, একটু ঝুরি ভাজা, একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে খাবো ভাবছি আজকে। চলো। তো আজকে তো সেরকম গরম পড়ে, মানে রোদ্দুর ওঠেনি, কিন্তু গরমটা এত মারাত্মক ছিল, বেশ গুমোট একটা গরম, অন্য লেভেলের একদম গরমটা, প্রচণ্ড গরম, এখনও গরম প্রচুর, কিন্তু মানে আগে যে দুদিন পড়েছিল তার থেকে অনেক কম। এই তো। চলো মুড়িটা খাবো। একা একা না বিরক্ত লাগছে, বেশ কেউ থাকলে সঙ্গে ভালো লাগতো, কিন্তু খিদে পেয়েছে, খেতেই হবে। সোনু থাকলে তবু ওকে না না করে তবু দুগাল খায়, খাইয়ে দিলে খাবে, কিন্তু একা একা যেন মুড়ি খেতে বাড়তে, ওই মানে পেঁয়াজ কাটতে কাঁচা লঙ্কা কাটতেই আমার মনে হয় যেন দূর দরকার নেই, খুব বিরক্ত লাগে, যার জন্য আর ইচ্ছা করছে না। দেখি সোনু আসা পর্যন্ত একটু অপেক্ষা করি, কিন্তু 8:30টার সময় মুড়ি খেয়েই বা কী করবো, আমাদের ভাত খাওয়া তো এমনিতেই তাড়াতাড়ি, তাই না? আর কিছুক্ষণ পরেই তো ভাত খেতে বসে যাবো। সোনু পড়তে গেলে দেরি হয়, নাহলে এমনি আমরা তাড়াতাড়ি খেতে বসে যাই। এই তো ওইটাই হয়ে গেছে সমস্যা, দেখা যাক কী হয়, নাহলে দুটো বিস্কুট জল খেয়ে নেবো। ইচ্ছা করছে না আর মুড়ি খেতে। ভাবলাম যে একটু ঝাল ঝাল করে মুড়ি খাবো, অনেকদিন মুড়ি খেয়েছি কিন্তু ঝাল করে মুড়ি খাওয়া হয়নি, সেটাই ভাবলাম। কিন্তু ওই পেঁয়াজ কাঁচা লঙ্কা কাটতে কাটতে মনে হয় যেন কেউ যদি মাখিয়ে টাখিয়ে এক বাটি দিয়ে দিত বেশ ভালো হতো। মানুষ কত সুখ চায় তাই না? রান্না করে দিচ্ছে তাই খাচ্ছি, আবার যদি বলি মুড়ি মাখিয়ে দিতে তাহলে তো আবার পাওয়াটা বেশি লোভ হয়ে যাচ্ছে। খেয়েছে সোনুর মন আজ খুব খারাপ ওর। কেন খারাপ? জামা কিনতে গিয়েছিল পয়লা বৈশাখের জন্য। আচ্ছা, ও যেটা চয়েস করছে সেটা ওর গায়ে হলো না, আর ও যেটা মানে চাইছে না সেটাই ওর গায়ে হচ্ছে, এরকম একটা পজিশান। এই করে করে আমি তিনটে চারটে দোকান ঘুরলাম আজকে, হলো না। আর দোকানদার তো মানে জোর করে ওকে দেবেই, ওকে দেবেই এরকম, যার জন্য বেচারা মন খারাপ। কেমন করে বসে আছে দেখ। এখন চলো, এখন বাজে রাত্রি 9টা 10 বাজে আছি। কালকে যাবে কি আছে?
কালকে ঈদ।
ঈদ।
বন্ধ থাকবে।
কে বলেছে?
আমি বললাম হয়তো খোলা থাকতেও পারে, আমি কালকে বৃহস্পতিবার ঈদ হয়তো বন্ধ থাকতে পারে, সেটাই আমি বলেছি। নাহলে শুক্রবারে চলে যাবি।
তুমি তো শুক্রবার উপোস করবে।
শুক্রবারে উপোস করবো তো কি হয়েছে তাতে? তাতে তুই চলে যাবি।
তুমি তাহলে যাবে না, আমি একা?
হ্যাঁ, কেন সমস্যা হয়ে গেছে।
না,
তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করো।
তোমাকে উপোস করতে হবে না শুক্রবার, একদম ওকে উপোস করতে হবে না।
হ্যাঁ, উপোস করবো না, ফালতু কথা বলিস কেন তুই? আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। আর আমাদের যে পুচকি বাচ্চাটা এসেছিলো, পূজার ছেলে, সে তো বিকেলবেলা এসেছিলো, ওকে নিয়ে সময়টা অনেকটাই কেটে গেল এতে, তাই কিছু বোঝা গেল না। ব্যাস তারপর দিয়ে চলে এলাম। সে যাবে না ওদের বাড়িতে, মানে এমন চিনে গেছে, বাচ্চারা এরকমই হয় মনে হয়, এমন চিনে গেছে যে যেতে চাইছে না। আমাদের বাড়িতে সারা সবসময় থাকবে। আমরা এলে ওর মায়েরও একটু কাজের সুবিধা হয়, বাচ্চা ঘুমালেই দেখবে যত সব কাজ করা যায়, এটাই। তো চলো আজকের মতো টাটা, দেখাবে একটা নতুন ভিডিওর সাথে, রাখছি।